আরেকজন আরেকজন
মিডিয়া পার্সন।
ছেলেটার নাম্বার নিয়েছেন তো? হ্যাঁ, এবার ফোন করবো। আচ্ছা, আরে দাঁড়ান, আমি চিন্তা করতে হবে না, ঠিক আছে? কি কি বলছে আপনার নাম কি? বাড়ি এখানে তো? কোথায় বাড়ি? এই এখানে
মানে কেন তোমাকে জ্বলতে বললো?
জল আমি ট্রেন থেকে ফুটে মরে যাবো।
মানে ছেলে ট্রেন থেকে বাড়ি ফিরছিল আর তোমাকে ফোন করে কি বললো?
দাগিনা জলে মরে যায়।
তাহলে তুমি কি নিজের শরীরে কি কেরোসিন ঢেলে আগুন লাগিয়েছ?
হ্যাঁ।
কোন দিন, কত তারিখে?
চার তারিখ।
তোমার কি শরীর পুড়ে গেছে?
পুড়ে গেছে ন মাস থেকে।
কি করে সম্পর্ক হলো?
মোবাইল নিয়ে।
কে প্রথম সম্পর্কে জড়িয়েছিল? কে কাকে প্রথম মেসেজ বা ফোন দিয়েছিল?
বেটা ছটায় মুখ মেসেজ করেছিল রাত বারোটায় একটা তো।
মেসেজ করে কি জানাচ্ছিল তোমাকে? কি প্রস্তাব দিচ্ছিল?
যে মোক প্যার করবো, মোক ই করবো, ও করবো।
তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল?
হ্যাঁ, দিয়েছিল।
তোমার সঙ্গে কি কোনো রকম শারীরিক সম্পর্ক হয়েছে ওর সঙ্গে? ছেলে কি কথা দিয়েছিল তোমাকে?
যে বিয়া করুম, ঘর আসুম আর বিয়া করুম তো।
ছেলে কি বাইরে থাকতো?
হ্যাঁ।
তারপরে ছেলে যখন বাড়ি আসলো তখন কেন বিয়ে করতে চাইছে না?
কারণ ওর মা বাপরা শিখাছে নাকি আননি জানে।
ধর্নায় কবে থেকে বসেছিলে ধর্নাতে ওর বাড়িতে?
কালকারা
তুমি কি চেষ্টা চালাচ্ছিলে নিজেকে আত্মহত্যা করার জন্য?
হ্যাঁ।
কোনো দোকান থেকে ব্লেড কিনেছিল তুমি?
হ্যাঁ।
তা তোমার ব্লেডটা কে কেড়ে নিল?
পুলিশে।
এখানে কে নিয়ে এসেছে হাসপাতালে?
পুলিশ নিয়ে আসছে।
এখন তো ছেলে বলছে যে তোমাকে বিয়ে করবে না, তাহলে তুমি কি ব্যবস্থা নিবে এখন?
আমি আপনি বলে আমি বিষ খাইনি, পাঁচ দিন আমি মরে যাবো।
তুমি কোন ক্লাসে পড়ছো এখন?
কেন বেটা জানা কোন মোর মা বাপরা আছে, তোর মা বাবাকে ঘরে রবা কব, এক বছর বাদ যায় বিয়া করিম মুই।
ছেলেটা কোথায় থাকতো?
ওই আর দিল্লি।
কি কাজ করতো ওখানে?
সেলাই মেশিনে।
সেখান থেকে কথা হতো তোমার সঙ্গে?
হ্যাঁ।
তারপরে বাড়ি আসতে তোমার সঙ্গে দেখা করেছিল?
হ্যাঁ, দেখা করেছিল।
এখন বিয়ে করতে চাইছে না?
না।
ওটা বুক জ্বালিয়েছে, আমি তো ওকে ওর সঙ্গে বাত নি করছি, ওখানে ও বুকটা জ্বালিয়ে দিয়েছে।
না, তুমি কি ওর বুকটা জ্বালাতে বলেছিলে, নিজের বুকটাকে?
না, আমি কেন বলবো?
না, ও সেটাই দাবি করছে যে ছেলে বলেছে তার প্রেমের জন্যই কিন্তু আমি নিজের ক্ষতি করেছি, আজ আমাকে গ্রহণ করছে না বা স্ত্রীর মর্যাদা দিয়ে তাকে বিয়ে করছে না আমাকে।
না, আমি বলিনি ওকে। আমি যখন ট্রেনে চললাম, মেয়েকে বললাম তো আমি তোমার সঙ্গে বাত করবো না, একটু কম কম করছিলাম, ও বারবার কল করছে আমাকে। আমি এরকম এরকম বললাম, আমি বাইরে ছিলাম, এই তো কমসে কম চার তারিখে এলাম বাইরে, বাইরে থেকে এলাম।
তো ওকে নিয়ে কোথায় তুমি ঘুরতে গেছিলে কোথাও বাইরে?
না।
কোনোদিন তোমার সঙ্গে এরকম সরাসরি সাক্ষাৎ, কোনো পার্কে যাওয়া, হোটেল রেস্টুরেন্টে ঘোরা হয়নি?
না।
কোনো সম্পর্ক মেয়েটার সঙ্গে?
না, কোনো নয়, খালি এরকম ফোনে ফোনে কথা হয়েছিল বাস, চার পাঁচ মাস এটাই।
যা কথা হয়েছে ফোনে হয়েছে, আমি তো বাইরে ছিলাম।
আর পরে আমি বাইরে ছিলাম,
তুমি কি কাজ করো? তুমি কি কাজ করো?
বাইরে।
আমি বাইরে কাজ করছি, সেলাইয়ের কাজ করছি।
মানে কি করে তোমার সম্পর্কটা হলো ওর সঙ্গে?
রং নাম্বারে।
তারপর কতদিন কথা হলো তোমার সঙ্গে?
চার পাঁচ মাস কথা হলো।
যখন কথা হচ্ছিল তুমি তাহলে কি কথা দিয়েছিলে মেয়েটাকে যা ধর্ণা দিয়েছো?
বাত করছিলাম, বলছিলাম তো বিয়ে করব।
তো আজকে কি ওই বিয়ের টানে কি তোমার বাড়িতে এসছে?
ওটা তো আমি জানি না।
তো ওর সঙ্গে কি না দেখে তুমি কথা বলছিলে? মেয়েটা দেখতে কিরকম, বাড়ি কথায়,
না, আমি ওকে দেখি না।
ওর পরিচয় তোমার জানা ছিল না?
না।
তাহলে কি করে প্রেমে পড়লে তাহলে তুমি?
এবং গল্প করছিলাম, অবশ্যই ফটো মটো পাঠাইছিল, দেখতে ভালো ছিল।
তারপর তোমার বাড়ি থেকে প্রস্তাব গেছিল ওখানে ওর মেয়ের বাড়িতে?
হ্যাঁ, গিয়েছিলাম।
তারপরে কি হলো প্রস্তাব যাওয়ার পর থেকে কি
আমার মা বাবা মা বাবা মা আর চাচি আমার দেখলো তো বললো ভালো না দেখতে। তো আমি যে মেয়েটা চ্যাংড়া আছে না, ওর সঙ্গে আমি কথা বলছি না, কম কম করে বলছিলাম। তো মেয়ে চ্যাংড়াটা অবশ্যই জবরদস্তি আমাকে কল করেছিল, বারবার ফোন করছে, তো বলছে এরকম এ করে দেবো, এ করবো, মরে যাবো, এ করবো, এটাই।
মানে তোমাকে হুমকির জালে ফেলে কি তোমার বাড়িতে ধর্ণা দিয়েছে?
হ্যাঁ,
তুমি ওকে বিয়ে করবে ওকে?
আমি এখন বিয়ে করবো কেন?
ভালো করে লে না, সোজা করে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.